বৃষ্টির দিনে বিড়ালদের অবস্থা, কি আরামে ঘুমাচ্ছে। Hello Leo, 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 Leo চাটাচাটিতে ব্যস্ত। লিলি, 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 কি হয়েছে? লিলি, লিলি, লিলি কই, লিলি কই? বাবা, লিওর এক একটা পান্ডা বাচ্চা, পান্ডা। লিও, এই লিও, লিও, দেখো দেখো লিও। লিলি, লিলি, লিলি উঠো, লিলি। এই তো বাচ্চা নিয়ে গেলাম, আমি নিয়ে গেলাম, নিয়ে গেলাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি খাবা, যাও যাও যাও, তুমি খাও। কি? এটাকে ব্লু আইস, ওকে। এটাকে রেড আইস। তোমার চোখ কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমার চোখ দেখাবে না। লিও, তুমি ভিজে কোথায় থেকে আসছো? Hello everyone, please subscribe my channel.
Lily, Lily, Lily. Milk feeding. Panda, panda, এই পান্ডা, এই পান্ডা, ইয়া আল্লাহ কি অবস্থা। ব্লু আইস, মিল্ক খেয়ে এক একটার অবস্থা। যাও যাও যাও, তুমি মিল্ক খাও। বিড়ালের নিজের শরীর পরিষ্কার করার জন্য এই যে কিছু পরিমাণ লোমটা খেয়ে ফেলে, যার কারণে আমাদেরকে ওদেরকে ঘাস খাওয়াইতে হয়। ঘাস খাওয়াইলে ওদের হজম শক্তি ভালো থাকে, আরও আপনার লোমগুলো বের হয়ে আসে। এই জন্য নিয়মিত সপ্তাহে একদিন হলেও বিড়ালদেরকে ঘাস খাওয়ানো উচিত। আমাদের লিলি এখন মোটামুটি টায়ার্ড থাকে, কারণ কম বয়সে তিনটে বেবি ওর মিল্ক ফিড করাতে হয়। লিও হচ্ছে পান্ডাদের স্টেপ ফাদার।
Leo, Lily, Lily, কই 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 কই, তুমি কি করো কি করো? তোমার হইছে না, খাওয়া হইছে না? মাশাআল্লাহ, মুখের অবস্থা, মিল্ক খেয়ে কি অবস্থা করে রাখছে ফেসের, মাশাআল্লাহ। সবগুলো মিল্ক খেয়ে সেম অবস্থা ফেসের। এটারও দেখি, হ্যাঁ সেম অবস্থা, সেম অবস্থা। এরা প্রচুর এখন ঘুমে আছে, ঘুমাই যাবে। লিলি মোটামুটি ঘুমাই গেছে, লিও ঘুমানোর প্রস্তুতি আছে। Leo, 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 বের করে নিয়েছে শয়তান বাচ্চা। আরে আর কই উঠে খাবা তুমি? এর খাওয়া শেষ। আপনার পেট ভরে গেছে স্যার? আপনার পেট ভরে গেছে? আচ্ছা আচ্ছা, পেট ভরে গেছে, তাহলে তুমি পাপার কাছে যাও। Hey, hey cutie, hey cutie, oh my god, hey cutie, hey cutie, hi, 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 hi.
কামড় দিবা না। আজকে ওদের 1 মাস পূর্ণ হবে। আমাদের পান্ডা বেবিরা আজকে 1 মাসের হয়ে গেছে। ঠান্ডার দিনে ঘুমের স্টাইল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার পেট এখনো ভরে নাই, তুমি আমার হাত খাচ্ছ। তোমার খাওয়া হয়ে গেছে, তুমি ঘুমাও না কেন? এই পান্ডা, পান্ডা বেবি, কি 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 কি? আচ্ছা আচ্ছা, হাত হাত ধরবা, হাত ধরো ধরো ধরো, হাত ধরো। Okay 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 okay. সবার খাওয়া শেষ, লিলিও ঘুমাই গেছে। আমাদের বাস সবার খাওয়া শেষ। এখন সবার হচ্ছে কেউ ঘুমাবে, এখন কেউ খেলা করবে। যেমন এ অ্যাক্টিভ আছে আমার সাথে এখন খেলা করার জন্য। পান্ডা ওরা ঘুমাবে, এই ঘুমাবে না, খেলা করবে। আই কি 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 হয়েছে? ঘুমাও না কেন তুমি? তুমি ঘুমাও। কি? হুম।
ফুল অ্যাক্টিভ আছে এখন খেলার জন্য, প্লেফুল বেবি। আমি ঘুমাবো না, কাউকে ঘুমাইতেও দিব না। এই যে শয়তান বেবি, পান্ডা পান্ডা পান্ডা। হুম হুম। এই তোমার আম্মু উঠে গেছে। Lily Lily. ও মাই গড, কি অবস্থা তোমার পান্ডা? দাঁড়া, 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 দাঁড়া। লিও, ছাড় দাও, ছাড় দাও, চিয়া মারতে হয় না বেবিকে। হুম।